ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, আর যখন কাফেরদেরকে জাহান্নামের দিকে তাড়িয়ে নেওয়া হবে, ধাবিত করে নিয়ে যাওয়া হবে, হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, আর জাহান্নামের কাছে যখন তারা উপস্থিত হবে, জাহান্নামের দরজাগুলি খুলে দেওয়া হবে। وقال لهم خزنتها ألم يأتكم رسول منكم يتلون عليكم آياته ربكم وينذرونكم لقاء يومكم هذا। জাহান্নামের রক্ষীরা তাদেরকে জিজ্ঞেস করবে, তাদেরকে বলবে, তোমাদের কাছে কি তোমাদের মধ্য হতে কোনো রাসূল আসেনি যারা তোমাদের কাছে রবের আয়াত পাঠ করত এবং এই দিন সম্পর্কে, জাহান্নাম সম্পর্কে তোমাদেরকে সতর্ক করত? ক্বালু বালা, তারা বলবে অবশ্যই এসেছিল। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, বস্তুত কাফেরদের প্রতি শাস্তির বাক্য বাস্তবায়িত হয়েছে। কিলা দুখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা, তাদেরকে বলা হবে তোমরা জাহান্নামে প্রবেশ করো স্থায়ীভাবে বসবাস করার জন্য। ফাবিসা মাসাওয়াল মুতাকাব্বিরিন, কত নিকৃষ্ট ঔদ্ধত্যদের আবাসস্থল। আল্লাহু আকবার। আর যারা তাদের রবকে ভয় করত, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, আর যখন তারা আর যারা তাদের রবকে ভয় করত তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে এবং উন্মুক্ত জান্নাতের কাছে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালাম সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আর তাদেরকে জান্নাতের রক্ষীরা বলবে তোমাদের প্রতি সালাম, তোমরা সুখী হও এবং স্থায়ীভাবে জান্নাতে বসবাস করার জন্য প্রবেশ করো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।